প্রত্যাহার প্রত্যাহার
আমার প্রয়োজনীয়, আমি তো আমার ভোটটা আমার পছন্দের প্রার্থীকে দিতে পারতেছি না, পারলাম না।
ওনাকে।
এবং আমি শুনলাম যে এখানে উনি আমি ভোট দেওয়ার আগে যারা আসছে উনি একই ব্যবহার করছেন উনি প্রত্যেকের সাথে।
আচ্ছা, এটা আপনি আমি আমি আপনার কাছ থেকে জানলাম, জানার পরে ওনাকে প্রত্যাহার করা প্রত্যাহার করার জন্য যা করার তাই করবো।
এই জাহিদ হাসান পুলিং, হ্যাঁ পুলিং পুলিং অফিসার।
Thank you.
তাহলে আমার ভোটটা
আপনার ভোটটা আপনার ভোটটা তো আমি দেখিনি এখন, ওনাকে
আমার ভোটটা আমি কি কি করবো এখন? না
এমনকি ওনার
অভিযোগ
না, আমার আগে যারা ভোট দিছে উনি একই অবস্থা করছেন, উনি
আগে তো আরো যে ভোটটি পড়ছে ওই ভোটটি তো একই একই পজিশনে গেছে।
না, এটা আমার আমার কানে আগে আসে নাই, আমি আপনার কান থেকে শুনলাম, আমি এখন
একই অবস্থা করছেন। হ্যাঁ, আগে অনেকে বুঝে নাই তো, সেই জন্য আপনাকে অনেক মানে কমপ্লেনটা করতে পারে নাই।
বুঝে না না আপনার
কিন্তু আমি যখন ভোটটা দিতে আসলাম, আমি যখন আমার পছন্দের প্রার্থীকে ভোট দিব, সেই মার্কা তো উঠতেছে না, ওটাই তো আমি বুঝতেছি।
এসিলেন্ট সারাই সে একটু আগে আমাদেরকে ব্রিফিং দিয়ে গেছেন এবং উনি সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং সবগুলা বুথ তিনি ঘুরে ঘুরে দেখেছেন এবং আগে যারা দুই চারজন বুথ দেখবে
হ্যাঁ, ইভিএমে তো আমরা ইতিপূর্বে ভোট দেই নাই, অনেকেই এই ব্যাপারে আমরা অজ্ঞ, টোটালি অজ্ঞ, যদিও কেউ শিক্ষিত আছে তারপরেও আমরা অজ্ঞ।
এই যা
এবং অনেক হ্যাঁ, এটা কি ইভিএম প্রতারণা হইতেছে কিনা?
না না অফকোর্স এখানে প্রতারণার কোনো
এটা হান্ড্রেড
হ্যাঁ,
সুযোগ নাই,
পার্সেন্ট ইভিএম প্রতারণা হয়েছে।
প্রতারণা যদি সুযোগ না হয় তাহলে আমারটা কি হয়েছে সেটা বলেন।
উনি ওনার ভোটের আগের যে ভোটটি
আপনি যেটা বলতেছেন যে এখানে প্রতারণার কোনো সুযোগ নাই, তাহলে আমারটা কি হয়েছে, কোন খাতে পড়ছে?
সেটা সেটা তো আমি দেখি নাই, আপনি তো শুনলেন।
তাহলে আপনি কেন বলতেন যে এখানে প্রতারণা?
আচ্ছা, তার তাহলে তার ভোটটা যাবে কোথায়? তার ভোটটা কি হবে?
ভোটটা কোথায় যাবে, কি হবে, আমার ভোটটা কি হবে এটা বলেন।
ওইটা যদি ওনার পার্সোনালি কোনো ই করে থাকে, আমাদের নিজস্ব লোকে যদি আপনি কোনো ক্ষতিগ্রস্ত, সেটা আমি ব্যবস্থা
তো উনি কি আপনার নিজস্ব লোক নাকি? এই পুলিং এজেন্ট উনি কি নিজস্ব লোক না আপনার?
আমি অফকোর্স ব্যবস্থা নেব, ব্যবস্থা নেব বললাম, প্রত্যাহার করব, সেটা
উনি হ্যাঁ কি কি ব্যবস্থা নেবেন? আর আমার ভোটটা, তাহলে আমার ভোটটা কি করবো? আমার ভোটটা তো আমাকে দিতে হবে, আমার পছন্দের লোককে আমি ভোট দেবো।
সেটা আমি আপনাকে ব্যবস্থা করতেছি, আমি ওনাকে আগে ওনার ব্যবস্থা আগে নেই।
হ্যাঁ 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 নেন আমার
ওনার ব্যবস্থা করে,
ধন্যবাদ।
আপনার ওনাকে প্রত্যাহার করতে কতক্ষণ সময় লাগে?
এখনই প্রত্যাহার করেন, আপনাদের ক্যামেরার সামনে প্রত্যাহার করে, কারণ তো অফ করেন, আমি এখন রুম পর্যন্ত যাব। আমি ওনাকে প্রত্যাহার করার জন্য, আমার নাম তো আপনারা সকলেই জানেন, আমি এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার, নাম মোহাম্মদ
আপনার নাম কি? হ্যাঁ, কি নাম?
আমার প্রয়োজনীয়, আমি তো আমার ভোটটা
প্রত্যাহার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি
আমার পছন্দের প্রার্থীকে দিতে পারতেছি না,
ওনাকে
বারাকাত।
পারলাম না। এবং আমি শুনলাম যে এখানে উনি আমি ভোট দেওয়ার আগে যারা আসছে উনি একই ব্যবহার করছেন উনি প্রত্যেকের সাথে।
আপনারা সকলে জানেন যে আমি Banglar Basit মিডিয়ার
আচ্ছা, এটা
এই জাহিদ হাসান পুলিং,
পক্ষ থেকে
আমি আপনার কাছ থেকে জানলাম, জানার পরে ওনাকে প্রত্যাহার
হ্যাঁ পুলিং পুলিং অফিসার।
সাধারণ জনগণের পক্ষে কথা বলি,
করা প্রত্যাহার করার জন্য যা করার তাই করবো। Thank you.
তাহলে আমার ভোটটা
আপনার ভোটটা
আমার ভোটটা আমি কি কি করবো এখন?
ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলি।
আপনার ভোটটা তো আমি দেখিনি
বিভিন্ন সময়ে আমি
এমনকি ওনার
এখন, ওনাকে
ইনশাআল্লাহ আপনাদের
না না,
আগে তো আরো যে
সামনে
আমার আগে যারা ভোট
ভোটটি পড়ছে ওই ভোটটি তো
আমার বক্তব্য
দিছে উনি একই
একই একই
তুলে ধরি।
অবস্থা করছেন, উনি
পজিশনে গেছে।
এটা আমার আমার কানে আগে
একই অবস্থা করছেন।
আজকে আমার
আসে নাই, আমি আপনার
হ্যাঁ,
বক্তব্য হচ্ছে,
কান থেকে শুনলাম, আমি
আগে অনেকে বুঝে নাই তো, সেই জন্য আপনাকে অনেক মানে কমপ্লেনটা করতে পারে নাই।
একটি নির্বাচন কেন্দ্রে উপজেলা নির্বাচন চলতেছে
আপনার
কিন্তু আমি যখন ভোটটা দিতে আসলাম, আমি যখন আমার পছন্দের প্রার্থীকে ভোট দিব, সেই মার্কা তো উঠতেছে না, ওটাই তো আমি বুঝতেছি।
সরকারিভাবে, আপনারা সকলে জানেন। দুই হাজার চব্বিশ মে মাসে অনেকটি উপজেলা নির্বাচন হয়ে
প্রেসিডেন্ট সারাই সে একটু আগে আমাদেরকে ব্রিফিং দিয়ে গেছেন এবং
হ্যাঁ,
গেছে, কন্টিনিউ নির্বাচন চলতেছে।
সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং সবগুলা বুথ তিনি ঘুরে ঘুরে দেখেছেন এবং আগে যারা দুই চারজন
সরকারি কি এই জাহিদ সাহেব,
ইভিএমে তো আমরা ইতিপূর্বে ভোট দেই নাই, অনেকেই এই ব্যাপারে আমরা অজ্ঞ, টোটালি অজ্ঞ, যদিও কেউ শিক্ষিত আছে তারপরেও আমরা অজ্ঞ।
যিনি রিটার্নিং অফিসার, ভোট কেন্দ্রে একজন রিটার্নিং অফিসার হয়ে একজন সাধারণ ভোটারকে ভোট দিতে দেয়
এবং অনেক হ্যাঁ, এটা কি ইভিএম প্রতারণা হইতেছে কিনা?
না না অফকোর্স এখানে প্রতারণার
না, বাধা প্রেরণ
এটা
হ্যাঁ,
করে,
হান্ড্রেড পার্সেন্ট ইভিএম প্রতারণা হয়েছে।
প্রতারণা যদি সুযোগ না হয় তাহলে আমারটা কি হয়েছে
ওই ভোটার কি বললেন
উনি ওনার ভোটের আগের যে
সেটা বলেন।
আপনারা সকলেই
ভোটটি
আপনি যেটা বলতেছেন যে এখানে প্রতারণার কোনো সুযোগ নাই, তাহলে আমারটা কি হয়েছে, কোন খাতে পড়ছে?
শুনেন। জানেন যে বর্তমান সরকারের আমলে
সেটা তো আমি দেখি নাই।
জাতীয় নির্বাচন কিভাবে হয়েছে
তাহলে আপনি কেন বলছেন যে এখানে প্রতারণা
আচ্ছা, তাহলে তার ভোটটা যাবে কোথায়? তার ভোটটা কি হবে?
এটার আরেকটা প্রমাণ উপজেলা নির্বাচনগুলোতে দেখা
কি হবে? আমার ভোটটা কি হবে এটা বলেন।
ওইটা যদি ওনার পার্সোনালি কোনো ই করে থাকে, আমাদের নিজস্ব লোকে যদি আপনি কোনো ক্ষতি হবে সেটা
যাচ্ছে। এই যে ইভিএম নামক যেই
উনি কি আপনার নিজস্ব লোক নাকি? এই পুলিং এজেন্ট উনি কি নিজস্ব লোক না আপনার?
কালো চশমা আমাদেরকে পরাইতে চাচ্ছে,
আমি অফকোর্স ব্যবস্থা নেব,
উনি হ্যাঁ
বিভিন্ন
ব্যবস্থা নিব,
কি কি ব্যবস্থা নেবেন?
সময় আমাদের ইসলামিক দলগুলো বলে আসছে যে ইভিএম মানে হচ্ছে একটা ধোকার মেশিন,
আর আমার ভোটটা, তাহলে আমার ভোটটা কি করবো? আমার ভোটটা তো আমাকে দিতে হবে, আমার পছন্দের লোককে আমি ভোট দেবো।
সেটা আমি আপনাকে ব্যবস্থা করতেছি।
এটা একটা কালো
হ্যাঁ
আমি ওনাকে আগে
সানগ্লাস।
হ্যাঁ
ওনার ব্যবস্থা আগে
এই কালো সানগ্লাসের মুখোশটা আজকে একজন সাধারণ মানুষ
হ্যাঁ নেন। আমার
আপনার ওনাকে প্রত্যাহার করতে কতক্ষণ সময়
উপজেলা নির্বাচনে তার ভোট না দিতে পেরে রিটার্নিং অফিসারকে তুলোধুনো করলেন।
এখনই প্রত্যাহার করুন। আপনাদের ক্যামেরার সামনে প্রত্যাহার করে, কারণ অফ করেন, আমি রুম পর্যন্ত যাব।
ওই অফিসার, তার নামটা হচ্ছে, যিনি ভোট দিতে দেয়নি, ওর নাম হচ্ছে জাহিদ হাসান।
আমি ওনাকে প্রত্যাহার করার জন্য আমার নাম তো আপনারা সকলেই জানেন, আমি এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার, নাম মোহাম্মদ কুরবান।
ওই জাহিদ হাসানকে অবিলম্বে আইনের আওতায় এনে নির্বাচন
আমার প্রয়োজন, আমি তো আমার ভোটটা আমার পছন্দের প্রার্থীকে দিতে পারতেছি না, পারলাম না।
ওনাকে
কমিশনকে বলবো, যদি আপনার সৎ সাহস থাকে এমনকি সৎভাবে আপনি উপজেলা নির্বাচনগুলা
এবং আমি শুনলাম যে এখানে উনি আমি ভোট দেওয়ার আগে যারা আসছে উনি একই ব্যবহার করছেন উনি প্রত্যেকের সাথে।
এটা আমি আপনার
এই জাহিদ হাসান পুলিং,
করতে চান, তাহলে অতি
কাছ থেকে জানলাম, জানার পরে ওনাকে প্রত্যাহার করার
হ্যাঁ পুলিং পুলিং অফিসার।
সত্ত্বে অল্প সময়ের ভিতরে জাহিদ হাসানকে আপনি আইনের আওতায় আনুন,
প্রত্যাহার করার জন্য যা করার তাই করবো।
তাহলে আমার ভোটটা
খোঁজ নিন যে কোথায়
আপনার ভোটটা
আমার ভোটটা আমি কি কি করবো এখন?
কিভাবে কি হচ্ছে।
আপনার ভোটটা তো আমি দেখি না, এখন ওনাকে
আরেকজন রিটার্নিং অফিসার উনি হেসে উড়ে দিচ্ছে, ওই সাধারণ ভোটারের কোনো উত্তর না দিতে পারে।
না না, আমার আগে যারা ভোট দিছে উনি একই অবস্থা করছেন,
ওনার নাম হচ্ছে
এটা
উনি একই অবস্থা করছেন।
আপনার
আগে আসে নাই, আমি আপনার
হ্যাঁ,
কুরবান আলী,
কাছ থেকে শুনলাম।
আগে অনেকে বুঝে নাই তো, সেই জন্য আপনাকে অনেক মানে কমপ্লেনটা করতে পারে নাই।
রিটার্নিং অফিসার কুরবান আলী। উনি নিজে ওনার পরিচয় দিয়েছেন।
কিন্তু আমি যখন ভোটটা দিতে আসলাম, আমি যখন আমার পছন্দের প্রার্থীকে ভোট দিব, সেই মার্কা তো উঠতেছে না, ওটাই দাবি বুঝতেছি।
আমি চাই আমার Banglar Basit মিডিয়ার মাধ্যমে এটা সত্য তদন্ত করে ওই জাহিদ হাসানকে
এসেছিলেন ছাড়াই সে একটু আগে আমাদেরকে ব্রিফিং দিয়ে গেছেন এবং
হ্যাঁ,
শাস্তির আওতায় আনার জন্য, এবং কুরবান আলী সাহেব যেভাবে ভোটারের
সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং সবগুলা বুথ তিনি ঘুরে ঘুরে দেখেছেন এবং আগে যারা দুই চারজন
ইভিএম এ তো আমরা ইতিপূর্বে ভোট দেই নাই, অনেকেই এই ব্যাপারে আমরা অজ্ঞ, টোটালি অজ্ঞ, যদিও কেউ শিক্ষিত আছে তারপরেও আমরা অজ্ঞ।
জবাব দিতে পারে নাই, তারও একটা আমরা প্রমাণ দেখতে চাই। কেন এইভাবে হেসে উড়ে দেবে? আমরা নির্বাচনটাকে এটা পুতুল খেলা যে উনি হেসে দিলেন?
এবং অনেক হ্যাঁ, এটা কি ইভিএম প্রতারণা হইতেছে কিনা?
সাধারণ একজন ভোটারকে সে কৈফিয়ত দিতে পারছে না যে আমি কেন ভোট দিতে পারবো না,
না, এখানে প্রতারণার কোনো
হ্যাঁ, প্রতারণা যদি সুযোগ না হয় তাহলে আমারটা কি হয়েছে সেটা বলেন।
ইভিএম মেশিন কেন আমার মার্কে মার্কা আসবে না, আমার পছন্দের প্রার্থীকে আমি ভোট দিতে পারবো না এবং আমাকে ভোট দিতে দেওয়া হবে না,
আপনি যেটা বলতেছেন যে এখানে প্রতারণার কোনো সুযোগ নাই, তাহলে আমারটা কি হয়েছে, কোন খাতে পড়ছে?
তো আমি দেখি নাই।
তাহলে আপনি কেন বলছেন যে এখানে প্রতারণা
এই এগুলো নিয়ে যদি এখন আমাদের কথা
আচ্ছা, তাহলে তার ভোটটা যাবে কোথায়? তার ভোটটা কি হবে?
কি হবে? আমার ভোটটা কি হবে এটা বলেন।
বলি, তাহলে আমরা হয়ে যাই এরকম সরকারের বিরোধী দল।
ওইটা যদি ওনার পার্সোনালি কোনো ই করে থাকে, আমাদের নিজস্ব লোকে যদি আপনি কোনো
আচ্ছা, আপনারা সাধারণ মানুষ বলেন তো, এটা এখানে
উনি কি আপনার নিজস্ব
ক্ষতি হবে সেটা
সরকারের বিরোধিতারা কি হচ্ছে?
লোক নাকি? এই পুলিং এজেন্ট উনি কি নিজস্ব লোক না আপনার?
একজন সাধারণ মানুষ যদি তার পছন্দের
আমি অফকোর্স ব্যবস্থা নেব,
হ্যাঁ,
প্রার্থীকে সে ভোট দিতে
ব্যবস্থা নিব,
কি কি ব্যবস্থা নেবেন?
না পারে, আর এটা যদি মিডিয়াতে ধারণ করি আমরা আমরা যদি
আর আমার ভোটটা, তাহলে আমার ভোটটা কি করবো? আমার ভোটটা তো আমাকে দিতে হবে, আমার পছন্দের লোককে আমি ভোট দেবো।
সেটা আমি আপনাকে ব্যবস্থা করতেছি।
মিডিয়াতে দেই মানুষকে সচেতন
হ্যাঁ
আমি ওনাকে আগে
হওয়ার জন্য, এমনকি সরকারকে
হ্যাঁ
ওনার ব্যবস্থা আগে
এই বিষয়ে
হ্যাঁ নেন। আমার
আপনার ওনাকে প্রত্যাহার করতে কতক্ষণ সময়?
এই করার জন্য আপনার সত্যতা মানে যাচাই করার জন্য, তাহলে এটাকে আমাদের দোষ?
এখনই প্রত্যাহার করুন। আপনাদের ক্যামেরার সামনে প্রত্যাহার করে, ক্যামেরা অফ করেন, আমি এখন রুম পর্যন্ত যাব। আমি ওনাকে প্রত্যাহার করার জন্য আমার নাম তো আপনারা সকলেই জানেন, আমি এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার, নাম মোহাম্মদ কুরবান।
আজকে আমাদের মিডিয়ায় ধারণকৃত দেখেন, আজকে Banglar Basit মিডিয়া, জনগণের মিডিয়া, এই মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা সচেতন করতে চাই, উপজেলা নির্বাচনগুলো যেন
আমার প্রয়োজন, আমি তো আমার ভোটটা আমার পছন্দের প্রার্থীকে দিতে পারতেছি না,
ওনাকে
দলীয়ভাবে এরকম ভোটবিহীন এরকম নিয়ে না যেতে পারে, যেন
পারলাম না। এবং আমি শুনলাম যে এখানে উনি আমি ভোট দেওয়ার আগে যারা আসছে উনি একই ব্যবহার করছেন উনি প্রত্যেকের সাথে।
এটা
স্বতঃস্ফূর্তভাবে
এই জাহিদ হাসান
আমি
জনগণ ভোট দিয়ে
পুলিং,
আপনার কাছ থেকে জানলাম, জানার পরে
তার নির্বাচিত
হ্যাঁ পুলিং পুলিং
ওনাকে প্রত্যাহার
প্রার্থীকে।
অফিসার
করা প্রত্যাহার করার জন্য যা করার তাই করবেন।
আপনার সে ভোট দিতে পারে সেই সুযোগ করে দেওয়া হোক।
তাহলে আমার ভোটটা
আপনার ভোটটা
আমার ভোটটা আমি কি কি করবো এখন?
এটা আমার জোরালো বক্তব্য এবং আপনারা সকলে আমার
আপনার ভোটটা তো আমি দেখিনি, এখন ওনাকে
না না,
এমনকি ওনার আগে তো
চ্যানেলে নজর রাখবেন ইনশাআল্লাহ।
আমার আগে যারা ভোট দিছে
ভোটটি তো
আমরা দেশের
উনি একই অবস্থা করছেন, উনি
শুনে গেছে।
এটা আমার
যেই কোনো
একই অবস্থা করছেন।
এখানে আগে আসে নাই, আমি
দুর্নীতি কিংবা
হ্যাঁ,
আপনার কাছ থেকে শুনলাম।
যারা দুর্নীতিবাজ তাদের সব কিছু আমরা
আগে অনেকে বুঝে নাই তো, সেই জন্য আপনাকে অনেক মানে কমপ্লেনটা করতে পারে নাই।
আপনার
কিন্তু আমি যখন ভোটটা দিতে আসলাম, আমি যখন আমার পছন্দের প্রার্থীকে ভোট দিব, সেই মার্কা তো উঠতেছে না, ওটাই দাবি বুঝতেছি।
আপনাদের সামনে প্রকাশ করব। এই ব্যক্ত নিয়ে আমরা মাঠে নেমেছি। আমরা চাই না এই দেশের ভিতরে দুর্নীতিবাজরা দুর্নীতি করুক আর সাধারণ মানুষগুলা এইভাবে অবহেলা অবহেলিত হয়ে তাদের জীবন
এসিলেন সারাই সে একটু আগে আমাদেরকে বুকিং দিয়ে গেছেন এবং সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং সবগুলা বুথ তিনি ঘুরে ঘুরে দেখেছেন এবং আগে দুই চারজন
ইভিএম এ তো আমরা ইতিপূর্বে ভোট দেই নাই, অনেকেই এই ব্যাপারে আমরা অজ্ঞ, টোটালি অজ্ঞ, যদিও কেউ শিক্ষিত আছে, তারপরেও আমরা অজ্ঞ।
চলে যাক। আজকে একজন নির্বাচন প্রার্থী সে নির্বাচন করে জিতে যায়, তার আর কোনো খবর থাকে না। সাধারণ মানুষগুলো এলাকাতে নির্যাতন জুলুমের শিকার হচ্ছে,
এবং অনেক হ্যাঁ, এটা কি ইভিএম প্রতারণা হইতেছে কিনা?
না না অফ কোর্স এখানে প্রতারণা
এরকম তাদেরকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে।
হ্যাঁ, প্রতারণা যদি সুযোগ না হয় তাহলে আমারটা কি হয়েছে সেটা বলেন।
কেন? সাধারণ মানুষের কি দোষ?
আপনি যেটা বলতেছেন যে এখানে প্রতারণার কোনো সুযোগ নাই, তাহলে আমারটা কি হয়েছে, কোন খাতে পড়ছে?
সাধারণ মানুষের কি এইটাই যে এই সরকার থাকলে সাধারণ মানুষ শান্তিতে থাকতে পারবে না?
সেটা তো আমি দেখি নাই।
এই সরকার থাকলে তার পছন্দের প্রার্থী ছাড়া আর কোনো জনগণ এই
তাহলে আপনি কেন বলতেন যে এখানে প্রতারণা
তাহলে তার ভোটটা যাবে কোথায়?
দেশে বসবাস করতে পারবে না?
তার ভোটটা কি হবে?
কি হবে, আমার ভোটটা কি হবে এটা বলেন।
সাধারণ জনগণ কি এই দেশের ভাড়াটিয়া?
এটা যদি ওনার পার্সোনালি কোনো ই করে থাকে, আমাদের নিজস্ব লোকে যদি আপনি কোনো প্রতিনিধি
তারা কি অন্য দেশ থেকে আসছে? আমরা কি এই দেশের ভাড়াটিয়া? আমরা ভাড়াটিয়া হয়ে থাকতে চাই না, আমরা ভাড়াটিয়া হয়ে থাকবো না।
তো উনি কি আপনার নিজস্ব লোক নাকি? এই পোলিং এজেন্ট উনি কি নিজস্ব লোক না আপনার?
আমরা এই দেশের নাগরিক, আমরা এই
আমি অফকোর্স ব্যবস্থা নেব,
হ্যাঁ, কি কি ব্যবস্থা নেবেন?
দেশের জনগণ, আমরা এই দেশে চাই আমাদের ভোটের অধিকার আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক, না হয় আমরা
আর আমার ভোটটা, তাহলে আমার ভোটটা কি করবো? আমার ভোটটা তো আমাকে দিতে হবে, আমার পছন্দের লোককে আমি ভোট দেবো।
সেটা আমি আপনাকে ব্যবস্থা করতেছি।
জোরালো আন্দোলন
হ্যাঁ
আমি ওনাকে
গড়ে তুলব।
হ্যাঁ হ্যাঁ, নেন
ওনার ব্যবস্থা করি।
আমরা এখনো
আমার।
ওনাকে প্রত্যাহার করতে কতক্ষণ সময়?
একদম নীরবভাবে সরকারের প্রত্যেকটা কাজকে আমরা এরকম আমরা পর্যবেক্ষণ করছি।
এখনই প্রত্যাহার করুন, আপনাদের ক্যামেরার সামনে প্রত্যাহার করে, কারণ অফ করেন, আমি এখন রুম পর্যন্ত যাব। আমি ওনাকে প্রত্যাহার করার জন্য আমার নাম তো আপনারা সকলে জানেন, আমি এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার, নাম মোহাম্মদ কুরবান।
সরকার যেদিকে যাচ্ছে দিন দিন।